আমার সরল মনের একটা সহজ প্রশ্ন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কোচিং স্টাফে যদি মোহাম্মদ সালাউদ্দিন এই মুহূর্তে না থাকতেন তাহলে জাকের আলী অনেককে কি আফগানিস্তানের বিপক্ষে সিরিজে বাংলাদেশের ক্যাপ্টেন করা হতো সরল মনের একটু জটিল প্রশ্ন তাহলে কি সেই জাকের আলী অনেককে স্কোয়াডটাতেই ইভেন রাখা হতো মোহাম্মদ সালাউদ্দিন এই সিনিয়র সহকারী কোচ হিসাবে রয়েছেন আমি জানি ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন এগুলো কিন্তু তার ওই উপস্থিতি তার ওই প্রভাব তার ওই নেপোটিজমের কারণেই কি জাকের আলী অনেক ন্যাশনাল টিমে ক্যাপ্টেন হয়ে যান না এবং সেইটা বাংলাদেশ জাতীয় দলের জন্য কীরকম একটা উদাহরণ তৈরি করছে দেখেন আমাদের আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা বৃহস্পতিবার থেকে আমরা শুরু করব প্রথমে টি টোয়েন্টি সিরিজ সেইখানটাতেও লিটন কুমার দাস ইঞ্জুরির কারণে থাকতে পারছেন না ক্যাপ্টেন করা হয়েছে জাকের আলী অনিককে জাকের ক্যাপ্টেন করা হয়েছিল এশিয়া কাপের শেষ যে দুইটা ম্যাচ লিটন দাস খেলতে পারেননি সেইখানটাতে তিনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন আর এই সিরিজটাতে তো কোনো ভারটা নেই তার কাছ থেকে ভারটা সরে দেওয়া হয়েছে তিনি হচ্ছে কে ক্যাপ্টেন হয়ে গেছেন অ্যাটলিস্ট এই সিরিজটার জন্য এখন আমি যেটা বলছিলাম যে পারফরমেন্স যদি আপনি বিবেচনা করেন ক্যাপ্টেন আলোচনা করতে পড়ে রাখা আগে পারফরমেন্স বিবেচনা করে আপনি বলেন যে এই টিমটাতে জাকের অনেক তার জায়গাটা ডিজার্ভ করেন কি না স্কোয়াডে থাকাটা ইভেন এশিয়া কাপে যে ম্যাচ বাংলাদেশ খেলেছে ছয়টা সেইখানে অনেক একাত্তর রান করেছেন পুরো এই এশিয়া কাপ জুড়ে তিনি একটা ছক্কাও মারতে পারেন এটা নিয়ে তো অনেক চর্চা হচ্ছে কিন্তু ভাই এই ছয় ম্যাচ মিলিয়ে তিনি চারই মেরেছেন মাত্র পাঁচটা তার স্ট্রাইক রেট একশোর একটুখানি বেশি ফলে এরকম পারফরমেন্সের একজন যিনি দেশের হচ্ছে গিয়ে সেরা ফিনিশার এবং তার এই ফিনিশিং এর উপরে বাংলাদেশ দল অনেকখান নির্ভর করে তাকে পরের সিরিজে কিভাবে দলে রাখা হয় কিভাবে তিনি ক্যাপ্টেন হয়ে যান আমি সালুদ্দিন কথাটা কেন বলছি এবং শুধুমাত্র আমি এই এশিয়া কাপের কথা বলবো না আমি যদি আরেকটা সিরিজ গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটাও ধরি ওইটা ধরবোই বা কেন তাও আলোচনা করছি সালাউদ্দিন কথাটা এই জন্য বলছি যে সালাউদ্দিন ভাই এই জাকের আলী অনেকের প্রতিভার ব্যাপারে সামর্থ্যর ব্যাপারে বরাবরই ভোকাল ন্যাশনাল লাইকিংস ডিজ লাইকিংস রয়েছে সবারই থাকে প্রত্যেকেরই থাকে এবং জাকেরের ব্যাপারে তিনি মোটামুটি একটা অন্ধ মোহের মধ্যে রয়েছেন ইভেন জাকের যখন ন্যাশনাল টিমে নেই তখন আপনার একটু মনে করে দেখুন গত বছর বিপিএল চলাকালীন সময় প্রেস কনফারেন্সে বলা সালাউদ্দিন ভাইয়ের সেই কথাটি তার ওই কথাটি কিন্তু একটা বর্ণবাদী কথা ছিল আমি তারপরে আজকের এই আলোচনাটাতে হেডিং এর সুবিধার জন্য ওইটা কোড আন কোডের ভিতরে রেখেছে কিন্তু আমি জানি যে এই আলোচনাটাই আসলে বর্ণবাদী আলোচনা কিন্তু সালুদ্দিন ভাই যখন সেটা বলেন ওইটা আমাদের আলোচনা করতে হবে জাকির আলী অনেকের প্রসঙ্গে তখন তিনি ন্যাশনাল টিমে আসেননি এবং সালুদ্দিন ভাই বলেছিলেন যে আপনারা এই ছেলেটার সম্পর্কে কোনো সময় কোনো কথা বলেন না জিজ্ঞাসা করেন না সাংবাদিকদের বলেছেন এবং ক্রিকেট বোর্ডও ছেলেটাকে দেখে না ছেলেটার গায়ের রং কালো বলে অর্থাৎ ক্রিকেট বোর্ডে তিনি বর্ণবাদের অভিযোগে অভিযুক্ত করছেন ভয়েস তার এই বলা কথাটাই একটা বর্ণবাদী কথা এই জিনিসটা বোঝার মতো অবস্থা বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই নাই সালুদ্দিন বেরা থাকবে সো জাকের যে ন্যাশনাল টিমে নাই এটা নিয়ে যে তার দুঃখ কষ্ট আক্ষেপ হাঁকারে থাকতে পারে কোচের লাইকিংস লাইকিংস থাকতে এসেছেন সালুদ্দিন বেরো ন্যাশনাল টিমের সঙ্গে যুক্ত হয়েছেন আর এখন তো জাকেরকে ক্যাপ্টেনই করে দেওয়া হলো ন্যাশনাল টিমে এসেছে যে জাকেরালে অনেক এক বছর সময় হয়নি সেই জাকেরকে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন করে দেওয়া হলো বাংলাদেশ টিমের ক্যাপ্টেনসি জিনিসটা এতই খেলো এতই হালকা আপনি পারফরমেন্সের কথার কথা আমি বলছিলাম সেই জায়গাটাতে শুধু এই এশিয়া কাপ না তার আগে গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথাটা ধরেন কেন আমি সেটা ধরছি কেন না ভাই এখন পৃথিবীর বেশিরভাগ দেশ এই দ্বিপাক্ষীয় সিরিজকে আসলে গোনাই ধরে না তাদের কাছে মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট যেটা যেটা হচ্ছে ধরেন এশিয়া কাপ ধরেন ওয়ার্ল্ড কাপ সেগুলোরই গুরুত্বটা আসলে রয়েছে ওইটার জন্যই আসলে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে তারা প্রস্তুতি নেয় এখন এই যে এই দুইটা টুর্নামেন্টে এই এশিয়া কাপের পারফরমেন্সটা তো আমরা জাকেরা জানি তার আগে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ গত বছর খেলেছেন তিনি সেইখানটাতে আমি টি টোয়েন্টি ফরমেটের কথা বলি সেই তার পারফরমেন্স কী ছিল সেই গেমটাতে চারটা ম্যাচ খেলে তিনি পঁয়ত্রিশ রান করেছিলেন এবং ওইখানটা তো তিনি একটা ছক্কাও মারতে পারেননি চার মেরেছেন মাত্র তিনটা এবং স্ট্রাইক রেট ছিল বিলো হান্ড্রেড তার মানে গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং এইবারের এশিয়া কাপ দুইটা যে বহুজাতিক টুর্নামেন্ট সেইখানটাতে জ্যাকেট এলি অনেক দশটা ম্যাচ খেলেছেন রান করেছেন একশো ছয় একটা ছক্কাও মারতে পারেননি দশ ম্যাচে এবং দশ ম্যাচে তিনি চার মেরেছেন মাত্র আটটা তার স্ট্রাইক রেট চুরানব্বই আমাকে বলেন যে এই পারফরমেন্সের পর ন্যাশনাল টিমে তিনি কিভাবে জায়গাটা ধরে রাখেন কোন ক্রাইটেরিয়ায় ধরে রাখেন হ্যাঁ আবার যদি যে দীপাক্ষী সিরিজে তিনি ভালো খেলবেন সেই ক্রাইটেরিয়ায় তাহলে পৃথিবীর সঙ্গে আমরা তালটা মেলাবোটা কিভাবে দ্বিপাক্ষীয় সিরিজে সেই ভালো খেলাটার যদি ফাইনালে গিয়ে এই বহুজাতিক টুর্নামেন্ট এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ সেই জায়গাগুলোতে যদি কাজে না আসে তাহলে এইটার আসলে মানেটা কি আর এইবারের এশিয়া কাপে তিনি যেগুলো করেছেন সেটা তো আসলে ক্রাইম প্রথমত হচ্ছে এটা তার প্রতিও আনফেয়ার আমি আই ডো আন্ডারস্ট্যান্ড যে ক্যাপ্টেন্সি দেওয়া এটা তার প্রতিও আনফেয়ার কিন্তু তিনিও ন্যাশনাল টিমের প্রতি যে পারফরমেন্স দিয়েছেন সেটাও আসলে আনফেয়ার তার উপরে এত নির্ভর করছে জুলিয়ান উড তার আগে আমাদের পাওয়ার হিটিং কোচ এসেছিলেন সেইখানটাতে উচ্ছ্বসিত ছিলেন কোচ তার ব্যাপারে এবং তিনি আমাদের হচ্ছে গিয়ে ডেজিগনেটেড সিক্স সিটার তিনি বাংলাদেশ টিমকে কত কিছু করবেন এশিয়া কাপে পুরো টুর্নামেন্টে একটা ছক্কাও তিনি মারতে পারেন নাই শুধু সেই জিনিসটা না টুর্নামেন্টে অনেকগুলো ম্যাচে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার দ্বার প্রান্তেই তিনি আসলে ছিলেন সেইটা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে লাস্টের ওই যে দুই ওভারে টানা চারটা বল যে ব্যাটে বলে করতে পারেননি খুবই বিব্রতকর অবস্থা সেইটা আপনি ধরতে পারেন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে লাস্ট ওভারে প্রথম বলে তিনি চার মারার পর যেভাবে আউট হয়ে গেলেন বাংলাদেশকে প্রায় ডুবিয়ে দিয়েছিল সেটা কথা বলতে পারেন নেক্সট ম্যাচটাতে তিনি ক্যাচ ছেড়েছেন ব্যাটিংয়েও তিনি যেভাবে রান আউট হয়েছেন সেটাকে তিনি নিজেই ফিল্ডিংয়ের এবং ব্যাটিংয়ের টার্নিং পয়েন্ট হিসেবে নিজেরটাই নিজে বলেছেন এমনকি লাস্ট ম্যাচটাতেও পাকিস্তানের বিপক্ষে সেইখানটাতেও তিনি হচ্ছে গিয়ে ওই ওই বিগ শট খেল থেকে সময়ের সাথে চাহিদাটা মেটাতে না পেরে তিনি আউট হয়ে গিয়েছেন তো যেই প্লেয়ারের এই লাস্ট টুর্নামেন্টের পারফরমেন্স এরকম সেই প্লেয়ারকে নিয়ে আমরা এগুবো আচ্ছা এগুলো না হয় তাকে আমরা ক্যাপ্টেন করে দিব বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সির অবস্থাটা এইরকম হ্যাঁ এবং শুরুতে আমি যে কথাটা বলছিলাম আপনি বলতে পারেন যে না এখানে সালাউদ্দিন ভাইয়ের কি করার রয়েছে এইখানটাতে তো হচ্ছে বোর্ডের ডিসিশন ক্যাপ্টেন ক্যাপ্টেন অবশ্যই টেকনিক্যালি তাই কিন্তু আবার আমি ওই প্রশ্নে জায়গাতে যাচ্ছি জাকের আলী এরকম পারফরমেন্স সেম পারফরমেন্স থাকলেও সেম এশিয়া কাপ সেম এরপরে আমাদের আফগানিস্তানের বিপক্ষে সিরিজ শুধু বাংলাদেশ টিমের কোচিং স্টাফে মোহাম্মদ সালাউদ্দিন নাই জাকের আলী অনিক এই টিমের ক্যাপ্টেন থাকতেন যাকে এলে অনেকে ইভেন এই টিমটাতে থাকতেন এই টিমটাতে স্কোয়াডটাতে তিনি থাকলেও থাকতে পারতেন কিন্তু ক্যাপ্টেন তিনি থাকতেন না কোনোভাবেই থাকতেন না ফলে আমার মনে হয় যে ওই যে বোর্ডের সিদ্ধান্তকে প্রভাবিত করার মতো এই সালাউদ্দিন ভাই তার ওই কাজটা করছেন তার ওই নেপোটিজমের জায়গাটা তৈরি হয়েছে এবং সেইটা টিমের মধ্যে আসলে ড্রেসিং রুমের বিভাজন তৈরি করে এটা কোনো ভালো উদাহরণ কোনোভাবেই তৈরি করছে না এবং আমরা যদি এইভাবেই যদি এগোতে থাকি ন্যাশনাল টিমের যে বিভাজনের যে জায়গাগুলো সেই বিভাজনের জায়গাগুলো আরও স্পষ্ট থেকে স্পষ্টতর হবে আফগানিস্তান গ্রুপকে সিরিজে যদি যাকে এলেন অনেক ভালোও করেন খুব ভালো করলেন কিন্তু তারপর আমার এই স্ট্যান্ড আসলে পাল্টাবে না যে তিনি যেইভাবে তাকে ক্যাপ্টেনটা করা হলো সেটা আসলে ফ্যান না এটা ন্যাশনাল টিমের প্রতি কোনোভাবে ফ্যান না ইভেন ন্যাশনাল টিমে তিনি জায়গা ধরে রাখাটাও ডিসার্টেন করেন আমাদের এখানটাতে যে স্কোয়াডটা রয়েছে সেই স্কোয়াডে আরেকটা চেঞ্জ এসেছে একটাই মাত্র চেঞ্জ এসেছে লিটন দাস খেলতে পারছে না তার আগে তার জায়গায় সৌম্য সরকার এসেছেন সো সৌম্য কীভাবে এসেছেন লিটন কেন নাই আমাদের ওই চক্করের মধ্যেই পড়ে গেছি যে হ্যাঁ অন্যরা মানে আর কোথাও কিছু না করেই আবার ন্যাশনাল টিম করবেন সেটা অন্য আলোচনা সেটাই আলোচনাটা এই জায়গাটাতে নাইক বা করলাম কিন্তু জাকের আলী অনেককে যেইভাবে এই ন্যাশনাল টিমের কোচে মানে কোচের পছন্দের থাকার কারণে তাকে এই ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো এটা আসলে জাকেরের প্রতিও ফেয়ার হয় বলে আমার কাছে মনে হয় না বরং আমার কাছে মনে হয় যে ওই যে সালাউদ্দিন ভাইয়ের যে রাগ খুব ক্রোধ কেন জাকেরকে ন্যাশনাল টিমে নেওয়া হচ্ছে না তিনি তাই যখন ন্যাশনাল টিমের কোচিং সেট আপে এসেছেন তখন জাকেরকে পুষিয়ে দেওয়ার জন্য এবং তারকে ওই রিওয়ার্ডটা করার জন্যই আসলে জাকেরালে অনেকেই ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে যেটা বাংলাদেশ টিমের প্রতি কোনোভাবেই